আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেকটা ভিডিও একটি করে লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকলো, আমি আপনাদেরকে প্রত্যেক দিন গাছ যথাসম্ভব দেওয়ার চেষ্টা করব, কারণ গাছ এখন বর্তমান ম্যাচ করতে পারছি না, যতটা আমাদের লেখা ছিল ম্যাক্সিমাম দেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে যে তদবিরগুলো আমি দিচ্ছি আপনারা গ্রহণ করুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। উপকার ছাড়া কোনো তদবির না, কারণ হচ্ছে আমি আপনাদের যে তদবির দিচ্ছি এই তদবিরগুলো ডাইরেক্ট কিতাব থেকে দিচ্ছি, বহুত পুরনো আমলের কিতাব, আল্লাহর ওলিদের লেখা কিতাব, কোনো সন্দেহ নাই, ইনশাআল্লাহ ব্যবহার করবেন। ভালো আমের লোক দিয়ে ব্যবহার লেখাবেন এবং তাকে দিয়ে আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আমের লোক ছাড়া কিন্তু আপনার উপকার হবে না, কারণ আপনি নিজে যদি আমের হয়ে থাকেন তাহলে কোনো কথাই নাই, তাহলে ইনশাআল্লাহ উপকার পাবেন। তো পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ ছাড়া কিন্তু তাবিজ লেখা এবং ব্যবহার করা কিন্তু খুবই পার্থক্য। পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ লাগবে এবং সবসময় পাক পবিত্র এবং মিথ্যা কথা বলা যাবে না। তাবিজ লেখা এবং ব্যবহার করার ভিতরে অনেক পার্থক্য থাকে। যাকে দিয়ে আপনি লিখবেন অথবা নিজে যদি লিখেন, আপনাকে অবশ্যই সত্যবাদী হইতে হবে। সত্যবাদী ছাড়া কিন্তু তাবিজ লেখা যায় না। তাবিজ লিখতে গেলে আপনার অবশ্যই নিজেকে সংশোধনের ভিতরে রেখে লিখতে হবে। আপনি নামাজও পড়লেন, সুদও খালেন, নামাজও পড়লেন, ঘুষও খালেন, নামাজও পড়লেন, যতটা অইসলামিক কাজ আছে এগুলো করলেন, তাহলে আপনি তাবিজ লিখবেন না। আপনার প্রয়োজন আপনি যে কোনো একজন ভালো আমলকারী আলেম দিয়ে লিখবেন, ওনাকে দিয়ে লেখা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আমলকারী কিন্তু ছাড়া তাবিজ লিখলে কোনো উপকার হয় না। তাই আমি আপনাদেরকে বলি, যা বললাম যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই তাবিজ ব্যবহার করবেন যাদের ঘরে এবং বাড়িতে জিন এবং দৈত্য দানবে অস্থিরতা করে, অর্থাৎ আপনাদেরকে ভয় রাখে, সবসময় যেন ভয় পান, রাস্তাঘাটে বেরোতে পারেন না, পিছনে হাঁটতেছে মনে হয়, তাদের জন্য আমি এই তদবিরটি দিলাম। ইনশাল্লাহ পরীক্ষিত তদবির, একশো পার্সেন্ট কাজ করবে, কোনো সন্দেহ নাই। এটা মরহুম দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের লিখিত কিতাব থেকে আপনাদেরকে দিলাম। যেহেতু যেহেতু আপনাদের সন্দেহের কিছু নাই, আপনারা নিঃসন্দেহে গ্রহণ করবেন এবং ব্যবহার করবেন। আপনাদেরকে আমি ইনসেটে তাবিজটি দেখা দিচ্ছি, আসহাবে কাহাফদের নামের তাবিজ। আপনারা এই নাম যেভাবে লেখা আছে ঠিক সে
বন্ধুরা, এই যে তাবিজটি আপনারা ভালো করে দেখুন, আসহাবে কাহাফের আমল নাম লিখিয়া ঘরের দেয়ালে লটকাইয়া রাখিলে আল্লাহর ফজলে ওই ঘর জিন দৈত্যের উপদ্রব হইতে মাহফুজ থাকিবে। আসহাবে কাহাফের নাম, এই নামগুলো আপনারা দেখুন, আপনারা ভালো করে দেখুন। এভাবে ঠিক এইভাবে তদবিরটি লিখবেন। এই যে নামগুলা, এই নামগুলো লিখে ঠিক এই কায়দায় আপনারা এই যে নামগুলা, আর যখন তদবিরটি লিখবেন, তদবিরটি হচ্ছে গোল আকারে দেওয়া, গোল চিহ্ন দেওয়া, ঠিক এই কায়দায় তদবিরটি লিখবে। লিখে তারপরে আপনার ঘরের যে কোনো এক জায়গায় লটকে রাখবেন। আর যদি আপনার রাস্তাঘাটে বেরোতে ভয় পান, নিজের সঙ্গেও রাখতে পারেন। তাবিজ লিখে মাদলির ভিতরে ভরে ইনশাল্লাহ রাখবেন, আল্লাহ পাকের রহমতে উপকার পাবেন। কখনো কোনো জিন ভূতের সাহস হবে না আপনার আশেপাশে আসার। আপনি নিজে ব্যবহার করুন ইনশাল্লাহ। আর ভিডিওটি বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার জন্য যারা এক ভাই পায় বা আর এক মা বোন পায়, তাহলে আপনার জন্য দোয়া করবে, তার যদি উপকার হয়। ভিডিওটি সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো করে দেখুন, আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি। এসে আসহাবে কাহাফদের নাম, ওনাদের নামের উপরে আল্লাহ পাকের অতি রহমত এবং বরকত আছে। তাবিজটি ভালো করে দেখুন। এই যে গোল চিহ্নটা দেখছেন, এর ভিতরে যে কায়দায় লেখা ঠিক এই কায়দায় আপনার তাবিজটি লিখবেন ইনশাল্লাহ। লিখে ব্যবহার করবেন, আল্লাহ পাকের ফজলে আপনি মাহফুজ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ পাকের রহমত আপনার উপরে আসবে। যদি আপনার উপর, আপনার নিজের উপর যদি আস্থা থাকে, আল্লাহর উপরে ভরসা থাকে, ইনশাল্লাহ ফল পাবেন। কারণ এগুলো পরীক্ষিত তদবির, পরীক্ষিত ছাড়া আল্লাহর ওলিরা কিতাবে দেন না। ওনারা পরীক্ষা করেছেন, বহুত পরীক্ষা করে তারপরে কিতাব আকারে ছাড়ছেন। তাই আপনারা ভালো করে দেখুন দেখুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং নিজেরা ব্যবহার করুন। সবাইকে ধন্যবাদ। বেশি লম্বা ভিডিও করলাম না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।